খেলার আগেই ফলাফল ফাঁস, brazil নাকি ভেনিজুয়েলা, কে জিতবে? এবার এই নিয়ে ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া পাখি। তাই এসবের বিস্তারিত জানতে হলে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। 15ই নভেম্বর শুক্রবার রাত 3টায়, অর্থাৎ বৃহস্পতিবার দিবাগত রাত 3টায় ভেনেজুয়েলার মুখোমুখি হবে brazil। বরাবরের মতো ইনজুরির কারণে brazil দল থেকে বাদ পড়েছেন এডার মিলিতাও ও brazil-এর আক্রমণ ভাগে নেতৃত্ব দানকারী রদ্রিগো। তাদেরকে ছাড়াই ভেনেজুয়েলার বিপক্ষে মাঠে নামতে হবে brazil-কে। তবে স্বস্তির খবর হলো, brazil দলে ফিরেছেন ভিনিসিয়াস জুনিয়র, যিনি বর্তমান সময়ের বিশ্ব সেরা খেলোয়াড়, যিনি ক্লাবের হয়ে সর্বশেষ ম্যাচেও করেছেন হ্যাটট্রিক। এখন তার জাতীয় দলের হয়ে মাঠ মাতানোর পালা। তবে খেলাটা ভেনেজুয়েলার মাঠে হওয়ায় একটু চাপেই থাকবে brazil, কিন্তু নিজেদের সেরাটা দিতে পারলে পূর্ণ 3 পয়েন্ট নিয়েই মাঠ ছাড়তে পারবে বলে আশা করছেন brazil কোচ ডরিভাল জুনিয়র। এ নিয়ে ডরিভাল জুনিয়র বলেন, খেলাটা ভেনেজুয়েলার মাঠে হবে, তারা আলাদা একটা সুবিধা পাবে। তবে মাঠে যারা ভালো খেলবে তারাই জয়ী হবে। আমি ছেলেদের নিয়ে বেশ আশাবাদী। ভেনেজুয়েলার বিপক্ষে হেড টু হেডেও এগিয়ে রয়েছে brazil। brazil বনাম ভেনিজুয়েলা এখন পর্যন্ত 13 বার মুখোমুখি হয়েছে, যার মধ্যে brazil জয় পেয়েছে 8টিতে, বিপরীতে ভেনেজুয়েলা জয় পেয়েছে মাত্র 1টিতে। বাকি 4টি ম্যাচ হয়েছে ড্র। অন্যদিকে এ ম্যাচে জয় পেলে brazil-এর সামনে রয়েছে পয়েন্ট টেবিলে 2-এ ওঠার সুযোগ। তবে সেক্ষেত্রে কলম্বিয়াকে হারতে হবে প্রতিপক্ষের বিপক্ষে। এত সবকিছু বাদ দিয়ে brazil এখন জয় পেতে মরিয়া, তাই তো এই ম্যাচ নিয়ে উচ্ছ্বাসিত brazil ভক্তরা। আর এই পালেই হাওয়া দিয়েছে জ্যোতিষী টিয়া পাখি। জ্যোতিষী টিয়া পাখি জানিয়েছে এই ম্যাচে ভেনেজুয়েলাকে হারিয়ে জয় পাবে brazil দল। প্রিয় দর্শক, আপনার কি মনে হয় কে জয় পাবে, brazil নাকি ভেনেজুয়েলা, এবং ম্যাচের স্কোর লাইন কেমন হতে পারে তা কমেন্ট করে অবশ্যই আমাদেরকে জানাবেন।
ফুটবলের নিত্য নতুন আপডেট পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব বা ফলো করে পাশে থাকবেন। আর আপনি যদি আগেই ফলো বা সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।